বরিশালের আগৈলঝাড়া উপজেলার বিভিন্ন বাজারের মাংস প্রক্রিয়াকারীদের নিয়ে স্বাস্থ্যসম্মতভাবে প্রাণী জবেহ, মাংস প্রক্রিয়াজাতকরণ ও বিপণন এবং জুনোটিক রোগ সম্পর্কে সচেতনতার লক্ষ্যে দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল ও ইউএসএইড এসিডিআই ভোকা এর যৌথ আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে প্রশিক্ষণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার ফারিহা তানজিন। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার পলাশ সরকারের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ officer doctor Mohammad Rafiul Alam, senior field coordinator doctor Mohammad Ridwanul Haque, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা মাহমুদ হোসেন বখতিয়ার সহ অন্যান্যরা। প্রশিক্ষণে প্রাণী জবাইয়ের পূর্বে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিয়ে ও সার্টিফিকেট গ্রহণ করে এ কার্য সম্পাদন করার সিদ্ধান্ত গৃহীত হয়। আরফিন রিয়াদ, ইস্পাত সংবাদ, নিউজ ডেস্ক।
প্ল্যাটফর্মটা হওয়ার জন্যই কিন্তু আজকে এখানে বসা। হ্যাঁ, আপনারা আপনাদের যেমন কষ্টের কথা, সমস্যার কথা বলবেন, আমরাও আমাদের তরফ থেকে যেটা আমাদের দায়িত্বের জায়গা, যে জনগণকে একটা যে ভোগ্য পণ্যগুলো আছে সেগুলোকে সহনীয় মাত্রায় রাখা, সেটা আমাদের একটা দায়িত্বের জায়গা। সেই দায়িত্বের জায়গার কথাগুলো বলবো এবং সরকারি যে আইনগুলো আছে সেটা আপনাদেরকে জানাবো। তাহলেই আসলে আমরা উভয় পক্ষ মিলে এই এলাকার জনগণের জন্য ভালো কিছু করতে পারবো, না হলে কিন্তু করা সম্ভব না। আপনার কথাটাও আমার শুনতে হবে, আমার যে বাধ্যবাধকতা সরকারের তরফ থেকে তো আমি বেতন নিই, হ্যাঁ, বেতনের তো আমার বেতন তো হালাল করতে হলে সেটা অবশ্যই আমার ভালোভাবে সরকারের যে আইন আছে সে আইনটা প্রয়োগ করেই হালাল করতে হবে। হ্যাঁ, তো প্রয়োগ তো আপনাদের সাথেই করবো। এখন প্রয়োগ আমি ইচ্ছা করলে আপনার উপর গিয়ে একটা জেল করতে পারি, জরিমানা করতে পারি, এটা তো সমাধান না। সমাধান হচ্ছে কথার মাধ্যমে, আলোচনার মাধ্যমে আমরা যেই জায়গায় সবাই মিলে ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারি, সেই সমাধানটাই সাস্টেনেবল হয়। ফেলে কথা বলে একটা জায়গায় নিয়ে এসছে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের তো ভোক্তাও কম, আবার আমরা যারা আমরা সরবরাহ করছি তারাও কম, কিংবা আমরা যারা মনিটরিং লেভেলে আছি তারাও কম।
তো আমরা আসলে আনুষ্ঠানিকভাবেই প্রোগ্রামটা শুরু করব। আমাদের কয়েকটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আছে, এই আর কি, চারটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আছে নাকি?
ছিল না কোনো রোগে আক্রান্ত ছিল কিনা, সেইগুলা কিন্তু আমরা অনেক সময় না বুঝে কাজটা করি। তা আজকে আসলে আমরা যে এই প্রোগ্রামের আয়োজনটা করছি বেসিক্যালি সচেতনতামূলক একটা প্রোগ্রাম।
অবশ্য এখানে আমি এখানে নতুন এসেছি, তো বেশি দিন হয়নি, নভেম্বরের 14 তারিখ আর কি।
নিয়ে যে অর্ধবেলা যে আমরা প্রোগ্রামের আয়োজন করছি, সবাইকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা শত ব্যস্ততার ভিতরেও আমার
আপনাদের সাথে আমার একটা অনেকক্ষণ কথা হয়েছে, তো ছোট্ট একটু কথা কোশ্চেন রেখে আমি মানে শেষ করব আর কি।
আমার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে করেছি হারাম। তো আপনাদেরকে স্পেশাল thanks যে আপনারা এই যে প্রাণী করি আমাদের আলোচনা সভা। তা প্রোগ্রামের শুরুতে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত শুনবো আর কি।